আমার এই চ্যানেলে প্রতিটা দিন জেনারেল নলেজের প্রশ্ন থেকে আরম্ভ করে কুইজের প্রশ্ন ও বিভিন্ন নিত্য নতুন বিষয়ের প্রশ্ন ও উত্তর প্রতিটা দিন আমার এই চ্যানেলে আলোচনা করা হয়। চলুন, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, দুটি বায়ুপরাগী ফুলের নাম কি? উত্তরটি হলো ধান ও গম দুটি বায়ুপরাগী ফুলের নাম। উত্তরটি হলো ধান ও গম দুটি বায়ুপরাগী ফুলের নাম। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গকে কোন রাজ্যটি স্পর্শ করে না? উত্তরটি হলো অরুণাচল প্রদেশ রাজ্যটি পশ্চিমবঙ্গকে স্পর্শ করতে পারে না। উত্তরটি হলো অরুণাচল প্রদেশ। নেক্সট প্রশ্ন, ধনুযাত্রা কোন রাজ্যে পালিত হয়? উত্তরটি হলো উড়িষ্যা রাজ্যে ধনুযাত্রা পালন করা হয়। উত্তরটি হলো উড়িষ্যা রাজ্যে ধনুযাত্রা পালন করা হয়। নেক্সট প্রশ্ন, মেনিনজেস কি? উত্তরটি হলো মানব মস্তিষ্কের আবরণীকে মেনিনজেস বলা হয়। উত্তরটি হলো মানব মস্তিষ্কের আবরণীকে মেনিনজেস বলা হয়। নেক্সট প্রশ্ন, ইলেকট্রনিক বাল্ব কোন গ্যাসে পূর্ণ থাকে? উত্তরটি হলো আর্গন গ্যাসে ইলেকট্রনিক বাল্ব পূর্ণ থাকে। উত্তরটি হলো আর্গন গ্যাসে ইলেকট্রনিক বাল্ব পূর্ণ থাকে। নেক্সট প্রশ্ন হলো টাটা কোম্পানি কোথায় অবস্থিত হয়েছে? উত্তরটি হলো জামশেদপুরে টাটা কোম্পানি অবস্থিত। উত্তরটি হলো জামশেদপুরে টাটা কোম্পানি অবস্থিত। নেক্সট প্রশ্ন, ইমোশনাল ইন্টেলিজেন্স বইটির লেখক কে ছিলেন? উত্তরটি হলো গলম্যান ছিলেন ইমোশনাল ইন্টেলিজেন্স বইটির লেখক। উত্তরটি হলো গলম্যান। নেক্সট প্রশ্ন, লোহার বিশুদ্ধতম রূপটি কোনটি? উত্তরটি হলো পেটা লোহা লোহার বিশুদ্ধতম রূপ। উত্তরটি হলো পেটা লোহা লোহার বিশুদ্ধতম একটি রূপ। লোহার বিশুদ্ধতম রূপ কোনটি? উত্তরটি হলো পেটা লোহা। নেক্সট প্রশ্ন, কোনটিকে লাফিং গ্যাস বলা হয়? উত্তরটি হলো নাইট্রাস অক্সাইডকে লাফিং গ্যাস বলা হয়ে থাকে। উত্তরটি হলো নাইট্রাস অক্সাইডকে লাফিং গ্যাস বলা হয়। নেক্সট প্রশ্ন, জাতীয় পতাকা উত্তোলন করা হয় কবে? উত্তরটি হলো 1906 সালে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। উত্তরটি হলো 1906 সালে জাতীয় পতাকাকে উত্তোলন করা হয়। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রত্যেকে দেখতে চান, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.